Welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য খেলা দেখে আপনারা টাকা ইনকাম করার জন্য বেস্ট কোনো সাইট খুঁজতেছেন যেটি থেকে আপনারা বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন, সো সেরকম একটি সাইট খুঁজতেছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো আজকের এই ভিডিওটা আপনার জন্য। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা সাইটের সাথে পরিচয় করাই দিব যে সাইট থেকে আপনারা খেলা দেখে ইনকাম করতে পারবেন। যেমন এই যে লাইভ খেলাটা চলতেছে, এই লাইভ খেলা দেখে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন এবং সেটার পেমেন্ট আপনারা সরাসরি বিকাশ, রকেট, নগদের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সো কেমনে কী করবেন সকল ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট পেতে। সো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সো ভিউয়ার্স, আমরা প্রথমেই যে কাজটি করব সেটি হচ্ছে এই যে ক্রোম ব্রাউজার, আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে আমরা সার্চ বক্সে লিখব G O A L goal nine zero dot live. Okay, so আমরা goal nine zero dot live লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে জিম্বাবুয়ে ভার্সেস সাউথ আফ্রিকা কিন্তু লাইভ খেলাটা চলতেছে। এখন এখান থেকে আপনারা লাইভ খেলা দেখে ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করবেন? খেলা দেখে ইনকাম করার জন্য বলে আমাদের একটা আগে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন সাইডে আমরা দুইটা অপশন পেয়ে যাবো, একটা লগ ইন আর একটা রেজিস্টার। সো আমরা যেহেতু নতুন, আমাদের প্রথমত রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য আমরা কী করব, এই রেজিস্টার নাও অপশনে ক্লিক করব। রেজিস্টার নাও অপশনে ক্লিক করব। রেজিস্টার নাও অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস, এরকম একটা ফর্ম চলে আসবে। সো আমরা এখন কি করব, জাস্ট এই ফর্মটা পূরণ করতে হবে আমাদের। এখানে আমরা আমাদের ইউজার আইডিটা দিয়ে দিব। সো ইউজার আইডি হচ্ছে আপনার নাম, তারপরে কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। ওকে, মানে এটা আমাদের লগ ইন করার ক্ষেত্রে কাজে লাগবে ইউজার আইডি আর পাসওয়ার্ড। সো আমরা কী করবো, এখানে ইউজার আইডিটা দিয়ে দিব। সো আমি আমার ইউজার আইডিটা দিয়ে দিলাম। আমি আমার ইউজার আইডিটা দিয়ে দিচ্ছি। মনে করেন আমার নাম হচ্ছে বিকে এস এইচ বিকাশ। তারপর আমরা কি দিব, জাস্ট কয়েকটা সংখ্যা দিয়ে দিব এরকম। ওকে, সেভেন সিক্স ফাইভ দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছেন বিকাশ সেভেন সিক্স ফাইভ. Okay, so তারপর এখানে আমরা একটা মোবাইল নাম্বার দেবো। আমরা মোবাইল নাম্বারটা আমাদের যেটাতে বিকাশ আছে সেই নাম্বারটা দিব, অথবা যে কোনো একটা নাম্বার দিয়ে দিতে পারেন। সো আমরা কি করব, জাস্ট এখানে আমরা আমাদের ভ্যালিড ফোন নাম্বারটা দিয়ে দিব। সো এটা আমাদের ভ্যালিড ফোন নাম্বার। যে কোনো সমস্যায় আপনারা এই নাম্বারে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল দিয়ে আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভ্যালিড ফোন নাম্বারটা zero one six double one double six nine five seven one. এটাতে আমাদের সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটার মধ্যে, যে কোনো দুটার মধ্যে একটাতে আপনারা নক দিবেন। সো যে কোনো সমস্যা হলে। তারপর আমরা কি করব, এখানে club, ক্লাব এখানে goal nine দেওয়া আছে। এখানে আমরা কি করব, এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, অথবা এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করে আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন king club. Okay, so king club মানে রাজা ক্লাব, এই ক্লাবটা আমরা সিলেক্ট করব। ওকে, অবশ্যই King club সিলেক্ট করব। এটা কোনো সময় এখানেও থাকতে পারে, কোনো সময় এখানে ফার্স্টেও থাকতে পারে, কোনো সময় এখানেও থাকতে পারে, আবার কোনো সময় আমরা স্লাইড করেও এটা পেতে পারি। ওকে, আপাতত আমাদের ক্লাবটা মনে করেন যে র্যাঙ্কিংয়ে ছয় নাম্বার র্যাঙ্কিংয়ে আছে। সো এটা আমরা কি করব, এই King club আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, সো তারপরে এখানে স্পন্সর নেম, স্পন্সর নেমে আমরা কি করব, এখান থেকে আমরা A D eight M I N admin two দিয়ে দিব। ওকে, সো এটা আমাদের স্পন্সর নেম। তারপরে পাসওয়ার্ড আমরা কী দেবো, পাসওয়ার্ড এখান থেকে আমরা one two three four five six দিয়ে দিলাম। আপনাদের দেখানোর সাথে আপনারা যে কোনো এখানে একটা পাসওয়ার্ড এখান থেকে আপনারা দিতে পারেন। ওকে, সো এখন আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফর্মটা আমাদের পূরণ হয়ে গেছে। আমি আবার বলছি, এখানে ইউজার আইডি দিবেন, ইউজার আইডি আপনার নাম, তারপরে কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। তারপরে এখানে আমরা মোবাইল নাম্বার, আমাদের ভ্যালিড ফোন নাম্বারটা দিব যেটা আমাদের কাছে থাকে। সো এটা আমার ফোন নাম্বার, আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা সরাসরি এই নাম্বারে কল করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ তো আছে, যে কোনো দুটার মধ্যে একটা মেসেজ দিবেন। সো তারপর আমরা কি করব, ক্লাব, এই যে দেখতে পাচ্ছেন ক্লাব, ক্লাবের জায়গায় আমরা কি করব, এখানে অবশ্যই King club আমরা দিয়ে দিব। তারপরে স্পন্সারে কি করব, স্পন্সারে অবশ্যই আমরা এখান থেকে Admin2 দিয়ে দিব। ওকে, সো এটা দুইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, যদি আপনারা এই দুইটা না দেন এখানে তাহলে কিন্তু কোনো সমস্যা হলে আমি আপনাদের হেল্প করতে পারবো না। এই জন্য অবশ্যই এই দুইটা দিবেন। তারপর আমাকে এখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, সো তারপর আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার নাও অপশনে আমরা ক্লিক করে দেবো। সো আমি রেজিস্টার করে নিচ্ছি, আপনারা রেজিস্টার করে নেবেন। সো আমরা রেজিস্টার বাটনে ক্লিক করে দিব। রেজিস্টার বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন নিচে কিন্তু রেজিস্টার সাকসেসফুল হয়ে গেছে অ্যান্ড আমাদের এখান থেকে কিন্তু লগ ইন করা দিছে। সো আমরা কি করব, আমরা যেহেতু লগ ইন হয়ে গেছে, এটা আমাদের এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টারের পরিবর্তে ডিপোজিট দেখতে পাচ্ছি আর এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছি। আমরা অবশ্যই ইউজার আইডিটা আর পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখবো, কারণ এটা কিন্তু পরবর্তীতে মনে করেন যে আইডি লগ আউট হয়ে যাবে যখনই, আমি দেখিয়ে দিচ্ছি, লগ আউট হয়ে গেলে লগ ইন করার ক্ষেত্রে কাজে লাগবে। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইউজার আইডি, মানে আমরা যে ইউজার আইডিটা দিচ্ছিলাম সেই ইউজার আইডিটা এখান থেকে দিয়ে দিব। তারপর এখানে আমাদের যে পাসওয়ার্ডটা দিচ্ছিলাম আমরা one two three four five six, সেটা দিয়ে লগ ইন করবো। লগ ইন করলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আইডিটা লগ ইন হয়ে যাবে। এভাবে কিন্তু আমরা আইডিটা লগ ইন করবো নেক্সটে লগ আউট হয়ে গেলে। ওকে, সো এখন আমরা এখান থেকে ইনকাম করবো কীভাবে? ইনকাম করার জন্য আমাদের ফার্স্ট অফ অল ডিপোজিট করতে হবে। ডিপোজিট মানে এখানে ব্যালেন্স আনতে হবে। ব্যালেন্স আনার জন্য আমরা ডিপোজিট করবো। ডিপোজিট মানে হচ্ছে আমরা কোম্পানিকে টাকা জমা দিব, যেহেতু এখান থেকে খেলে বেট করে ইনকাম করতে হবে, এই জন্য আমরা এখানে কোম্পানিকে টাকা জমা দিতে হবে। জমা দেওয়ার জন্য আপনারা এখান থেকে অনেকগুলো অপশন পাবেন। সো আমি বিকাশ পার্সোনাল দিয়ে দিব। তারপর এখানে সিলেক্ট ডিপোজিট নাম্বার, এটা হচ্ছে তাদের বিকাশ পার্সোনাল নাম্বার। ওকে, সো এটা আমরা এখান থেকে কপি করে নিব, অথবা এই যে কপি নাও এখান থেকে কপি করে নিতে পারি। সো আমি আবারও বলছি, ডিপোজিট মানে হচ্ছে আমরা কোম্পানিকে যে পরিমাণ টাকা জমা দিব কোম্পানি সে পরিমাণ এখানে কয়েন দিবে। পরবর্তীতে আমরা এটা লাভ করে ওদের কাছ থেকে আবার উইথড্র নিতে পারবো। সো আমি দেখিয়ে দিব। ওকে, সো তারপরে ডিপোজিট ফ্রম মানে কোন নাম্বারে আমরা ডিপোজিটটা মানে টাকাটা পাঠাবো সেই নাম্বারটা এখান থেকে দিয়ে দিব। সো আমি আমার নাম্বারটা কিন্তু বারবার দিচ্ছি, যদি কখনো কোনো সমস্যা হয় এটাতে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। তারপরে ইন্টার অ্যামাউন্ট, অ্যামাউন্ট কত টাকা করবেন, এখানে সর্বনিম্ন দুইশো টাকা আপনারা করতে পারবেন। সো আমি দুইশো দিয়ে দিলাম। ওকে, সো তারপরে আমরা নাম্বারটা কপি করে নেব। কপি করে আমরা কি করব, এটাতে সাবমিট করে দেবো। এই যে পাচ্ছেন সাবমিট করলাম। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা যদি মেনু দেখতে চাই, এই যে মেনু, মেনুর পরে স্টেটমেন্ট, স্টেটমেন্টের পরে ডিপোজিটে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দুইশো টাকার ডিপোজিট সাবমিট করছি। আর অবশ্যই আমাদের কিন্তু এই নাম্বারে টাকাটা পাঠাইতে হবে, মানে যেই নাম্বারটা আমরা কপি করছি। ওকে, সো এখন আমরা চলে যাব সরাসরি বিকাশ অ্যাপসে। সো দেখতে পাচ্ছেন আমি সরাসরি বিকাশ অ্যাপসে চলে আসছি। আমি তার নাম্বারটা পেস্ট করে দেবো, তারপর পরবর্তী ধাপে যেতে হ্যাঁ সঠিক আছে এই নাম্বারটাতে ক্লিক করবো আমরা। ওকে, সো এই নাম্বারটাতে ক্লিক করে এখান থেকে আমরা কি করব, জাস্ট আমাদের অ্যামাউন্টটা দিয়ে দিব, মানে কত টাকা পাঠাইতে চাচ্ছি। আমরা যেহেতু দুইশো দিচ্ছি দুইশো পাঠাবো। ওকে, সো তারপরে আমরা কি করব, জাস্ট এখান থেকে এগিয়ে যান নামে যে অপশনটা, এই এগিয়ে যান অপশনে ক্লিক করব। ওকে, সো আমাদের এখানে ব্যালেন্স নাই, সো আপনারা এভাবে এগিয়ে যান ক্লিক করে টাকাটা পাঠিয়ে দিবেন। টাকাটা পাঠাইলে ডিপোজিটটা সাকসেসফুল হয়ে যাবে। এখন যেহেতু আমার ব্যালেন্স নাই, আমি পরে পাঠাই টাকাটা অ্যাড করে আপনাদের দেখাই দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে দুইশো টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। সো এখন আমরা কীভাবে ইনকাম করবো দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন জিম্বাবুয়ে ভার্সেস সাউথ আফ্রিকা খেলা হচ্ছে। আর আমরা যদি এই খেলাটা দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ওভারে চার ওয়ান চার রান জিম্বাবুয়ে করছে, দেখা যাচ্ছে তিন ওভারে সতেরো রান জিম্বাবুয়ে করছে। ওকে, সো এখন আসে কীভাবে ইনকাম করবো। এই দেখতে পাচ্ছেন এখানে টু ইন the match, মানে ম্যাচ ধরেও এটা কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। সো মনে করেন যদি জিম্বাবুয়ে এখান থেকে নিতে চান, জিম্বাবুয়ে হারার সম্ভাবনা বেশি, এজন্য একশো টাকায় এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনশো ষাট টাকা দিবে যদি জিম্বাবুয়ে ধরেন, মানে এটা রেট বেশি। ওকে, মানে এটা হারার সম্ভাবনা বেশি, সো এটা আমরা ধরবো না। ওকে, ক্লোজ করে দিচ্ছি। তো তারপরে এখানে সাউথ আফ্রিকা দেখতে পাচ্ছেন, সাউথ আফ্রিকাকে যদি ধরে এখানে দেখতে পাচ্ছেন একশো টাকা একশো পঁচিশ টাকা দিবে, মানে আমাদের আসলটা সহ শুধু পঁচিশ টাকা লাভ দিবে একশো টাকা, মানে এটা জেতার সম্ভাবনা বেশি। ওকে, সো বেট করার জন্য আমরা প্লেস বেটে ক্লিক করবো। সো আমি এটাও বেট করতেছি না, আমি আপনাদের ওভারটা দেখিয়ে দিচ্ছি। সো এখানে ওভার এখনও দেয় নাই, দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। মনে করেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে দিচ্ছে টোটাল ছয় ওভার রান, মানে ছয় ওভারে টোটাল কয় রান হবে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে ওভার চল্লিশ পয়েন্ট ফাইভ নাকি আন্ডার চল্লিশ পয়েন্ট ফাইভ। ওভার চল্লিশ পয়েন্ট ফাইভ যদি ধরেন এখানে একচল্লিশ রান অথবা তার অধিক অধিক হইতে হবে। আর যদি চল্লিশ পয়েন্ট ফাইভের নিচে ধরেন আন্ডার, তাহলে এখানে উনচল্লিশ অথবা তার নিচে রান হইলে হবে। ওকে, সো এখন দেখেন অপশনগুলো হাইড করে দিচ্ছে, মনে হয় কোনো উইকেট গেছে। সো এখানে উইকেট গেছে, এই জন্য অপশনগুলো সরাই নিচ্ছে। সো আমরা এখন আবার রিফ্রেশ করি, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ ওভার রান, এখানে ওভার ছয় পয়েন্ট ফাইভ নাকি আন্ডার ছয় পয়েন্ট ফাইভ, মানে এখানে ছয় হবে, ছয় রানের বেশি হবে নাকি ছয় রানের কম হবে। সো আমরা একটা ধরে দেখি, এখানে আন্ডার ছয় পয়েন্ট ফাইভ মানে ছয় রানের কম হবে। সো আমরা কী করব, এখান থেকে নিচেরটা ধরবো। ওকে, আন্ডার ছয় পয়েন্ট ফাইভ ধরবো। এখানে দেখেন আমরা এখানে আন্ডার ছয় পয়েন্ট ফাইভের নিচে ক্লিক করতেছি, সরি এই অপশনটা সরাই নিছে। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে আন্ডার ছয় পয়েন্ট ফাইভ, সো আমরা এই অপশনের উপর ক্লিক করবো। এখানে আমরা একশো টাকা যেহেতু বেট করবো, একশো দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে একশো জিতলে আমরা একশো আশি পাবো। সো আমরা প্লেস বেটে ক্লিক করে দিতেছি। ওকে, এটা কিন্তু শুধু এখানে পাঁচ ওভার রান দিছে। এখন আমরা দেখবো এখানে পাঁচ ওভারে কত রান হয়। যদি পাঁচ ওভারে আমাদের ছয় অথবা তার নিচে হয় তাহলে আমরা জিতবো, আর যদি ছয়ের উপরে হয় তাহলে কিন্তু আমরা হারে যাবো। ওকে, সো এখন আমরা দেখি কত হচ্ছে। সো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি সাত রান হয়ে গেছে, এটা আমি লস খাইলাম। ওকে, সো এভাবে মূলত আমাদের বেটটা করতে হবে। দেখতে পাচ্ছেন স্টেটমেন্টে যদি যাই আমরা বেটের এখানে, এখানে দেখতে পাচ্ছেন লস দিয়ে দিয়েছে।
যদি আমরা এটা লাভ হইতাম তাহলে আমাদের টাকাটা দিত। এভাবে মূলত আমাদের এখান থেকে খেলে ইনকাম করতে হবে। সো এখন আসে এখান থেকে আপনারা টাকাটা তুলবেন কীভাবে। টাকা তোলার জন্য আমাদের এখানে ব্যালেন্স মিনিমাম পাঁচশো হইতে হবে, নাহলে আমরা টাকা তুলতে পারবো না। টাকাটা তোলার জন্য আমরা এই যে মেনু অপশন, এই মেনু অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা এই যে my wallet নামে যে অপশনটা দেখতে পাচ্ছি, এই মাই ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এই যে উইথড্র, উইথড্র নামে যে অপশনটা, এই উইথড্র অপশনে আমরা ক্লিক করব। উইথড্র অপশনে ক্লিক করে এখানে সিলেক্ট মেথডে বিকাশে নেবেন নাকি নগদে, এই অপশনটা ক্লিক করবেন। সো আমরা যদি বিকাশে নিতে চাই বিকাশে সিলেক্ট করব। সো তারপরে নাম্বারটা আপনারা দিয়ে দিবেন, মানে আপনারা কোন বিকাশ নাম্বারে নেবেন সেই বিকাশ নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। সো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। সো এটা আমার ভ্যালিড নাম্বার। যদি কখনো কারো সমস্যা হয় অথবা আপনার যদি কারো কোনো সমস্যা হেল্প লাগে তাহলে এই নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার কাছ থেকে তাড়াতাড়ি সহযোগিতা পাবেন। ওকে, সো তারপর এখানে আমরা টাইপ করবো পার্সোনাল নাকি এজেন্ট নাম্বারটা, অবশ্যই পার্সোনাল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। সো আমরা পার্সোনাল দিয়ে দিব। তারপর অ্যামাউন্ট, এখানে সর্বনিম্ন যেহেতু পাঁচশো টাকা অ্যামাউন্ট, সো আমরা পাঁচশো দিয়ে দিব। তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিব, আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দিব। দেওয়ার পর উইথড্রোতে ক্লিক করবো। ওকে, উইথড্রোতে ক্লিক করলে আমাদের উইথড্র হয়ে যাবে। আমাদের এখানে যেহেতু পাঁচশো টাকা ব্যালেন্স নাই, এই জন্য উইথড্র হচ্ছে না। ওকে, এভাবে মূলত আমাদের করতে হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কিছু জানা থাকলে কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Tata, good bye.